अस्सलाम वालेकुम दोस्तों, कैसे आप लोग? तो इंडिया में एक वायरल वीडियो चल रहा है, मैंने देखा है, फेसबुक पर देखा है कि कुर्बानी जो मुस्लिम कुर्बानी कर रहा है, अल्लाह के नाम की कुर्बानी कर रहा है, वो ना कि पशु हत्या कर रहा है, कि गोरू को हत्या कर रहा है। जी अभी मैंने बोलना चाहता है क्या जे जो लोग भारत में मंदिर में पशु को बलि चढ़ा रहा है वो की हत्या नहीं कर रहा है कि, तो इसके बारे में मैंने बोलना चाहता है कि कि जे मैंने गोरू पाल कर, मैंने पशु पाल कर क्या फ़ायदा होगी कि मैंने खाना नहीं पाता है ते, ते क्या फ़ायदा पड़ेगा। तो मैंने बोलना चाहूँगा कि मैं बांग्ला से ही बोलूँगा, हिंदी मैंने नहीं आती हूँ, इसीलिए बांग्ला से ही बात कर रहा है। যে কিছুদিন ধরে একটা ঘটনা দেখছি যে ইন্ডিয়াত মানে গরু, তাহলে গরু ছাগল ভেড়া দুম্বা যাই হোক না কেন, এটা যদি আমরা খেতে না পারি তাহলে এটা আমরা পালন লালন পালন করে লাভটা কী হবে? অনেকে বলতে পারেন যে আমরা দুধ খেতে পারি, কিন্তু আমরা একটা মানে পুরুষ গরুর তো আর দুধ খেতে পারি না, একটা নারী গরু বা একটা গাভী গরুর আমরা দুধ খেতে পারি, কিন্তু একটা ডেকা গরুর তো আর আমরা দুধ খেতে পারি না। এই জন্য আমি বলতে চাইবো যে যদি আপনারা যদি মানে পশু হত্যা বন্ধ করতে চান তাহলে মনে করেন যে আপনাদের পশু পালন করাই বাদ দিতে হবে। আর বর্তমান আমাদের কোরআন কোরআন বলছে যে তোমরা এটা খেতে পারবে, এটা তোমাদের জন্য হালাল করা হয়েছে। আর আধুনিক বিজ্ঞান এটা নিয়ে অনেক ব্যাখ্যা করেছে, যে বিজ্ঞান বলতেছে যে কি যে আমাদের যে পশু, একটা সিংহকে আপনি দেখুন, তার সে একটি মাংসশাসী প্রাণী, মাংস খায়, এই জন্য সে তার সব কয়টা দাঁত চুকা অবস্থায় রয়েছে, মানে সুচালু ধারাল রয়েছে, কিন্তু আমাদের দাঁত ভূতা অবস্থায় রয়েছে। এই কারণে আমরা মাংসও খেতে পারি, সব কিছু খেতে পারি, ভাতও খেতে পারি। এই জন্য আমরা যেটা আমাদের আধুনিক বিজ্ঞানও যেটা যুক্তি দিচ্ছে যে আমরা খেতে পারবো, সেটা কীভাবে আপনারা পশু হত্যা বা এসব বলেন? আর যারা পশু হত্যা বলে, যারা এত মানে এত ফতুয়াবাজি করে বা যারা এসব কথা বলে, এসব নিয়ে যারা কথা বলে, দেখেন যে তাদের দেশেই বেশি অংশ পশু হত্যা করা হচ্ছে। মানে কী করা হচ্ছে, তাদের দেশের সরকারিভাবে যেটা করা হয়, বাইরা দেশে যে গরু বা পশুর মাংস ইনপুট করা হয়, চার চার নম্বর স্থানে রয়েছে ইন্ডিয়া যে পশু হত্যার দিকে, মানে চার নম্বর স্থানে রয়েছে যে তারা সরকারিভাবে যেটাকে ইনপুট করে, মাংসকে ইনপুট করে। তাহলে আপনারা কি বলবেন যে যে দেশ সরকারিভাবে মাংস ইনপুট করে চার নম্বর স্থানে রয়েছে, সেই দেশকে নিয়ে? আর দ্বিতীয় কথা হচ্ছে আমার পশু পালন করে লাভটা কী হলো তাহলে যদি আমরা সেই পশু খেতে না পারি? তাহলে একটা পশুর যদি আপনারা প্রস্রাব খেয়ে ফেলতে পারেন, লা গোবর খেয়ে ফেলতে পারেন, তাহলে আমরা মাংস খেলে আপনাদের সমস্যা হয় কেন? দুধ খেয়ে খেতে পারেন, তাহলে আমরা মাংস খেলে আপনাদের সমস্যা হবে কেন? আর অনেক হিন্দুরা আমি দেখেছি মাংস খায়। এটা নিয়ে মানে বেশি এর এই পর্যন্তই আজকে বলা বিষয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন আশা করি।